আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে বাধাগ্রস্ত করতে কুরাইশরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিল। দশ নম্বর যে পদক্ষেপ তারা গ্রহণ করলো সেটা হচ্ছে তারা তিনটা প্রস্তাব পেশ করলো যে এই তিনটা প্রস্তাব তুমি মেনে নাও, তাহলে তোমার দাওয়াত আমরা কবুল করব। যেমন এক নাম্বার তারা বলল যে আমাদের ধন ধন সম্পদের প্রয়োজন, তুমি আল্লাহর নিকট চেয়ে নাও খাজানা। দুই, তুমি গায়েবের সংবাদ দাও আমাদেরকে। আর তিন নাম্বার, আমরা মানুষ নবী চাই না, আমরা ফেরেশতা নবী চাই। এই তিনটা বিষয়ের এই প্রস্তাবের উত্তরে আল্লাহ তাআলা সূরা আনাম ছয় নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতটা নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, কুল, হে মুহাম্মদ আপনি বলুন, লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, আমি মুহাম্মদ দাবি করছি না যে আল্লাহর খাজানা, আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে, এমন দাবি আমি করছি না। দুই, ওয়ালা আলামুল গায়ব, আর আমি গায়েবের বিষয়ও জানি না। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আর আমি ফেরেশতা নবীও নয়, এমন দাবিও আমি করছি না। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমার উপর যা ওহী নাজিল হয় আমি তারই অনুসরণ করি। কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, চক্ষুষ্মান আর অন্ধ দুইজন কি সমান হতে পারে? আফালা তাতাফাক্কারুন, তোমরা কি এরপরে গবেষণা করবে না, থিসিস করবে না? সম্মানিত উপস্থিতি, এই আয়াতের মাধ্যমে কুরাইশদের যে তিনটা প্রস্তাব ছিল সেটাকে প্রত্যাখ্যান ঘোষণা করা হলো। এমনিভাবে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ওই সব পদক্ষেপকে নস্যাৎ করে দিচ্ছে। আল্লাহ এমনিভাবে আমাদেরকেও এখন সাহায্য করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।